লালমনিরহাটে মসজিদে হাসাহাসির জেরে দুপক্ষের সংঘর্ষ, আহত আট। লালমনিরহাটে মসজিদে হাসাহাসিকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে আটজন আহত হয়েছেন। এই ঘটনায় চারজনকে আটক করেছে সদর থানা পুলিশ। শুক্রবার সন্ধ্যায় সদরের তেলিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, জুম্মার নামাজের সময় মসজিদে হাসাহাসিকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয় জিসান ও সজীবের। সে সময় জিসানকে মারধর করে সজীব ও তার সাথে কয়েকজন। ছিনিয়ে নেয় তার মোবাইল। প্রতিবাদ করতে গেলে জিসানের বাবার উপর চড়াও হন তারা। পরে সন্ধ্যায় মোবাইল ফেরত দেওয়ার কথা বলে ডেকে নিয়ে আবারও মারধর করা হয় জিসানকে। খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত জনতা হামলা চালিয়ে সজীবের বাড়ি ভাঙচুর করে। আহত হন কয়েকজন। পরে পুলিশ গত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। গুরুতর আহত দুজন রংপুর মেডিকেল চিকিৎসাধীন আছে। লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নুরুন্নবী বলেন, এই ঘটনায় চারজনকে আটক করা হয়েছে। যৌথ বাহিনীর উপস্থিতিতে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। আহতদের পরিবারের পক্ষ থেকে মামলা দায়েরের প্রস্তুতি চলমান রয়েছে।